হচ্ছে, কারা ফোবানাতে নেতৃত্ব দিচ্ছেন, FOBANA সম্পর্কে এনি কোশ্চেন আপনাদেরকে আমরা কোশ্চেন অ্যান্ড অ্যান্সারে চলে যাব উইথিন 2 মিনিটসের ভিতরে। আপনারা তখন দয়া করে আমাদেরকে সেই কোশ্চেনগুলো করবেন, কারণ পার্সোনালি ফোনে অথবা কোনো অনুষ্ঠানে যখন জিজ্ঞাসা করা হয় তখন আমি বিব্রত বোধ করি এবং ওই সময় আপনাদেরকে সদুত্তর দেওয়ার মতো সময় থাকে না। যেহেতু আমি এই প্রেস ক্লাবের সাথে অনেকগুলো অনুষ্ঠানে আসি, বিশেষ করে সাংবাদিকদের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তা আপনারা আজকে এই ইতিমধ্যে ফোবানার নাম ব্যবহার করে এখানে কয়েকটি অনুষ্ঠান হয়েছে, তো এই সম্পর্কে আপনাদের যে কোনো কোশ্চেন আমরা অ্যান্সার দিতে প্রস্তুত থাকবো। আমি এখন আপনাদের অনুমতি নিয়ে শুধু আমাদের কনভেনারকে, যেহেতু ওনারা কষ্ট আসলে উপস্থাপিকা একই সাথে ফোবানার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেহেতু উনি ফোবানায় অনেকবার গিয়েছেন, FOBANA সম্পর্কে ওনার অনেক অভিজ্ঞতা, তাই আপনাদেরকে অনেক এক্সপ্লেইন করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি দেরিতে হলেও আপনাদের উপস্থিতির জন্য, আপনারা অনেকক্ষণ কষ্ট করে বসেছিলেন। আবারও আপনাদেরকে ফোবানার পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের ফোবানার কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং হোস্ট কমিটির অনেক নেতৃবৃন্দ উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে, কারণ আমরা খুবই স্বল্প সময়ে অনুষ্ঠানটির আয়োজন করেছি, যার জন্য তারা আসতে পারেননি। আপনারা সবাই জানেন আমাদের ফোবানার কেন্দ্রীয় চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন জনাব আতিকুর রহমান এবং আমাদের এক্সিকিউটিভ সেক্রেটারির দায়িত্বে রয়েছেন ডক্টর রফিক খান, একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, দুজনেই সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এবং মাহফুজ চৌধুরী আমাদের কনভেনার, খালেদ হোসেন আমাদের হচ্ছেন মেম্বার সেক্রেটারি এবং চিফ কোঅর্ডিনেটর মোহাম্মদ শাহাবুদ্দিন, উনিও মিশিগানের একজন অত্যন্ত রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিত্ব। আর আমরা দুজন এখানে সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে উপস্থিত আছি। আমি কিছু ব্রিফ করার পরে আপনাদেরকে আমি অনুরোধ করব, শুধু আমি আমাদের কনভেনার এবং চিফ কোঅর্ডিনেটরকে এক এক মিনিটের জন্য আমরা ইয়াতে সংযুক্ত করব তাদেরকে ভার্চুয়ালি। তো আমি যে জিনিসটি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জানেন আপনাদের মাধ্যমে আমাদের সমাজের সত্য যতটুকু সত্য সেটি আপনারা তুলে ধরেন। আমি প্রায় যেহেতু গণমাধ্যমের সকলের সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক আছে, যার জন্য অনেক সময় পার্সোনালি অনেকে প্রশ্ন করেন, ভাই FOBANA কোনটা, FOBANA নিয়ে রাস্তাঘাটে অনেক প্রশ্নের সম্মুখীন হই। তা আমি আজকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রাণ খুলে আপনারা প্রশ্ন করবেন। FOBANA প্রতিষ্ঠিত হয়েছে 1987-এ, আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে 38তম FOBANA সম্মেলন। এই 38তম ফোবানার বছরের পথ চলায়
সবচাইতে বাঙালিদের বসবাস হচ্ছে মিশিগান অঙ্গরাজ্যে। বহু বছর ধরে সফল ব্যবসায়ী বৃন্দ সহ আরো অনেক। এই বিশেষ সামিটের মাধ্যমে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের সুযোগ তৈরি হবে বলে আমরা আশা করি।
আমি ছেড়ে দিছি তো। আমি নতুন একটা হাউস নিয়ে আসতেছি সেই হিসাবে।
এবারের সম্মেলনটি হবে মিশিগান অঙ্গরাজ্যে, যেখানে বসবাস করেন হাজারো বাংলাদেশিরা। সারা ইউএস সামিট, যেখানে আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে থাকবেন দূতাবাসের নেতৃবৃন্দ, ইউএসএ কানাডার চেম্বার নয়। এই সম্মেলনের মাধ্যমে আমরা তুলে ধরব উত্তর আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের নানা ক্ষেত্রে শিক্ষাবিদ, সাংবাদিক, লেখক এবং গবেষক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। FOBANA সম্মেলন আরও তুলে ধরা হবে অদম্য গতিতে এগিয়ে চলা বাংলাদেশের তথ্যবহুল বিশ্লেষণ ও স্মার্ট সাংস্কৃতিক এবং ব্যবসায়িক সেতুবন্ধন তৈরি করা। নূতন প্রজন্মের কাছে FOBANA ইয়ুথ ক্লাবের মাধ্যমে বাংলা ভাষা, সংস্কৃতি, উচ্চশিক্ষা নির্ধারণ করা হয়েছে এবং শিল্পী, সাহিত্যিক ও আলোচকদের আমন্ত্রণ করার কাজ দ্রুত চলমান রয়েছে। আপনাদের সকলকে এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সবার অবগতির জন্য আবারও জানানো যাচ্ছে যে ডেট্রয়েটে অনুষ্ঠিতব্য এই সম্মেলনটি হবে ফোবানার মূল 38তম FOBANA সম্মেলন। কাছের মানুষ ইঞ্জিনিয়ার মাহবুব চৌধুরী এবং মেম্বার সেক্রেটারি হচ্ছেন একজন তরুণ। গত 2003 সালে তারা একটা সার্থক সম্মেলন উপহার দিয়েছিল। এরপর মিশিগানে আর কখনো কোনো সম্মেলন হয়নি, এবারই হচ্ছে সেটা 2024। FOBANA সম্মেলনটি প্রতি বছর উত্তর আমেরিকা ও কানাডার বিভিন্ন শহরে উদযাপিত হয়। পক্ষ থেকে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 38তম FOBANA সম্মেলন হবে ডেট্রয়েট, যা মিশিগান অঙ্গরাজ্য। উত্তর আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের অংশগ্রহণের মাধ্যমে উজ্জীবিত রাখা এবং নতুন প্রজন্মের মাঝে চাইতে বৃহত্তম বাংলাদেশি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, যার সাথে সংযুক্ত আছে যুক্তরাষ্ট্র ও কানাডায় অবস্থিত। পাঠ করছি, বক্তব্য পাঠ করছি। Federation of Bangladeshi association.
কেউ একরকম ভাবে বিচ্ছিন্ন করতে চেয়েছে। ফোবানার মাধ্যমে বাংলাদেশের যেই সংস্কৃতি, বাংলা গড়ে উঠেছিল যেই আদর্শ নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে, সেখানে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, Federation of Bangladeshi Association in North America ফোবানার পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা রাস্তায় যানজটের কারণে একটু দেরিতে অনুষ্ঠানটি শুরু করবার জন্য প্রথমে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আমাদের আজকের অনুষ্ঠানটি পরিচালনা করবেন ফোবানার গুডউইল অ্যাম্বাসেডর, আমরা যাকে শুভেচ্ছা দূত হিসাবে বলি, আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় উপস্থাপিকা, আপনারা সবাই ওনাকে চিনেন, ডক্টর সুবর্ণা নোয়াদির। ডক্টর সুবর্ণা নোয়াদির পুরো অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন। আমি ওনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানটি পরিচালনা করবার জন্য।
অনেক ধন্যবাদ রেসপেক্টেড জাকারিয়া চৌধুরী।
একটু বিলম্বে আমরা শুরু করছি, জাস্ট আপনাদের কাছ থেকে আমরা আর 10 থেকে 15টা মিনিট চেয়ে নিচ্ছি, আমরা এর মধ্যে শুরু করবো ইনশাআল্লাহ। আপনাদের ধৈর্য ধরে বসবার জন্য ধন্যবাদ জানাচ্ছি।